আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলা বরুড়া থানা আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বরুড়া মাদ্রাসায়, যে মাদ্রাসাটা পুরাতন মাদ্রাসা নামে পরিচিত। তো পুরাতন মাদ্রাসা বললেই সকলেই চিনতে পারে যে এই মাদ্রাসাটা। তো এই মাদ্রাসাটার পরিচালনার দায়িত্বে রয়েছেন মাওলানা নোমান সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। তো এই মাদ্রাসার ছাত্র সংখ্যা হলো চৌত্রিশশো প্লাস, এখানে স্টাফ সংখ্যা রয়েছে একশো তিরিশ জন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই মাদ্রাসার আয়তনটা, এই মাদ্রাসার কয়টা কোঠা রয়েছে, কয়টা শাখা রয়েছে সবগুলো দেখানোর চেষ্টা করব জাস্ট বাইরে থেকে। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই মাদ্রাসায় পড়ে থাকেন যদি এমন কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মাদ্রাসায় পড়ার সৌভাগ্য হয়েছে এমন কেউ থেকে থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা চিনেন অথবা এখানে আসার সৌভাগ্য হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওতে দেখা যাক, ঘুরে ফিরে আপনাদেরকে একটু দেখাবো যে মাদ্রাসাটার আয়তন অথবা মাদ্রাসাটা কেমন হয়েছে। কুমিল্লা জেলার সবচেয়ে বড় মাদ্রাসা নামে পরিচিত এই আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বরুড়া মাদ্রাসাটা। তো এই মাদ্রাসার অসংখ্য স্মৃতি রয়েছে, ইনশাল্লাহ অন্য এক ভিডিওতে আপনাদেরকে সকল কিছু তুলে ধরবো এবং বলার চেষ্টা করব। আশিক যায় ছুটে প্রাণে মদিনা, সালাম দিতে ওগো কদমে তোমায়। আমি যে অসহায় কাঁদি যে নিরালায়, মনেতে বাধা মানে না, কবে যে পাবো জানি না। আশিক যায় ছুটে প্রাণে মদিনা, সালাম দিতে ওগো কদমে তোমায়। তো বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই Miazee Online ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
টাকা দিয়ে গেছে নি? না না টাকা দিয়ে না, খরচ হয়ে গেছে। নাইমে করে এত নিচে নামে না, ও রেখেছে বড় আল্লাহ ইয়ে হয়ে গেছে। হ্যাঁ।